আমাদের সান্তা দোকানে চলে এসছে, দেখো সান্তা বুড়ি। ও
কেক বিক্রি করতে এসছে সান্তা বুড়ি।
কেক দিতে এসছে আমাদেরকে। কালকে তো রাত 12টার সময় শ্রীজিকে সান্তা সাজিয়ে ফটোশ্যুট করানো হয়েছিল, কিন্তু ফটোগুলো ঠিকঠাক ভালো আসেনি বলে ভাবলাম লাইট কম আছে। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, আজকেও সান্তা ড্রেস পরে কিছু একটা ফটো তুলে নিই, সেই জন্যই দোকানের সামনে দেখো শ্রীজিকে বসিয়ে দেওয়া হয়েছে, কিছু কেক ওকে ধরিয়ে দেওয়া হয়েছে আর কেকের বাস্ক আছে। দেখো ও চুপটি করে কি সুন্দর বসে পোজ দিচ্ছে, ছোটমণি শিখিয়ে দিচ্ছে। ছোটমণি বাড়ি চলে যাচ্ছে। হুম, মাম্মামের মন খারাপ, কাঁদছে। ছোটমণির ওখানে আর একটা বোনপো বোনঝি এসছে, দুজন ওখানে যা বদমাইশি করছে বলছে, সেই জন্য সামলানোর জন্য যাচ্ছে। এর পার্সেস সেই জন্যে।
ভাত খেয়ে দিয়ে বাড়ি থেকে এলে আর ভাত না খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে।
আর ভাত খাওয়ার জন্য মাসিকে নেমন্তন্ন করিনি তা।
হ্যাঁ।
টাটা করে দাও। স্টার্ট নিচ্ছে কি দেখ আগে। টাটা করে দাও। Tata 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 tata. যাবে যাবে, আমরা যাব পরে। হ্যাঁ, আমরা পরে যাব, আমরা পরে যাব, আমরা পরে যাব, ঠিক আছে?
চলে গেল।
চলে গেল। কে খাবে কেক? মাম্মাম খাবে নাকি? এই দেখো শ্রীজিকে দেখো, হাত খাচ্ছে খালি সব সময়।
কেক খাওয়ার বদলে হাত খাচ্ছে।
কেক দেয় না তোর মাম্মাম, সেই জন্য হাত খাচ্ছে। মাম্মামের এত খেলার জায়গা থেকে ও ঠিক সেই ওইখানটায় ঘুরে ফিরে খেলতে যাবে। এদিকে এসো, এদিকে। ছোটমণি চলে গেছে বলে মন খারাপ হয়ে গেছে মাম্মামে, তাই তো? হ্যাঁ, ছোটমণিকে ডাকো। ছোটমণি কবে আসবে? না আমি যাব তোমার কাছে? কোনটা?
চলে এসো। এত খেলনা চারিদিকে ছড়িয়েছে, এই খেলনা ছেড়ে সেই আবার বোর্ডের কাছে। পচা মেয়ে। এসো মাম্মা, চলে এসো এদিকে এসো, আমি বাইরে চলে যাচ্ছি তাহলে। আজকে শরীরটা আর ভালো লাগছে না, এই কদিন খাটনি গেছে খুব। তারপর আরও কিছু কেক করে রাখলাম ওই ক্রিসমাসে। ওই দেখো সুইচটা, ক্রিসমাসের জন্য তো করেইছি, এবার নিউ ইয়ার পর্যন্ত ওই দু একজন একটা একটা নিতে আসে, সেই জন্য ওই কিছু স্যাম্পেল করা রাখা আছে। সুইচটা কেমন বন্ধ করতে যাচ্ছিলো দেখেছো লাইটে? মাম্মাম চলে এসো এদিকে, এবার আমি বকবো। মামামের দাঁত হয়েছে, দাঁত দেখবে? এই দেখো, এই দেখো, দেখবে? এই জিভ বার করে ফেলছি। মাম্মাম কয় দেখি তোমার দাঁত দেখি, ই করে হাসো একবার, আহা হা করে হাসো, আহা আহা হাসো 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 হাসো। দেখ, হ্যাঁ এটা আর কি হাসি। হ্যাঁ।
তোমরা তো অনেকেই জানো আমার হাজব্যান্ড ঝাড়গ্রামে চাকরি করে, তো ওখানে একদিন গুড় এনেছিল, সেই জন্যে ভাবলাম গুড়ের টেস্ট তো খুবই ভালো, সেই জন্যে ভাবলাম তোমাদেরকেও খাওয়াবো ঝাড়গ্রামের গুড়, সেই জন্যে গুড় নিয়ে আসা হয়েছে।
সেই গুড় নিয়ে বিক্রি করলে কেমন হয়, তো সেই জন্যে আমার বর আর জামাইবাবু আজকে বেরিয়ে পড়েছিল ঝাড়গ্রামে গুড় আনতে। তো দেখো এই গ্রামে থেকে যে গুড়টা নিয়ে এসছে ঝাড়গ্রাম থেকে, খুব সুন্দর টেস্ট।
আজ থেকে আর একটা নতুন বিজনেস স্টার্ট করলাম, গুড়ের ব্যবসা। দেখো এখানে ঝোলা গুঁড়ো পাওয়া যায় আর পাটালি গুঁড়ো পাওয়া যায়।
যে দেখো এখানে তৈরি করছে, তার ছবিও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সামনেই তো পৌষ পার্বণ আসছে, তো তোমরা যদি অরিজিনাল গুড় খেতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার দোকানে চলে এসো ঝটপট।
এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে আর একদিন খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।